আসসালামু আলাইকুম আমার কলেজারা পুরো ভাইয়েরা, সবাই কেমন আছো? আজকে আমি রান্না করব লম্বা যে সেমাইটা আছে ওইটা। এখানে দিয়ে দিছি দুধ, দুধটাকে জালি দিয়ে দিছি তেজপাতা, দারচিনি, এলাচ। এটা তারও মিক্সড হবে গুঁড়ো দুধ। সেমাইতে গুঁড়ো দুধটা দিলে টেস্টটা ভালো আসে। এখন দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। দেখো দুধটা ভালোভাবে ফুটে গেছে, দিয়ে দেব চিনি। চিনি তোমাদের মিষ্টি অনুযায়ী যে যেরকম খাও সেভাবে দিয়ে নিতে পারো। চিনিটাকে দিয়ে আরও ভালোভাবে জ্বালিয়ে নিতে হবে। দুধটা যত ভালোভাবে জ্বালিয়ে নেবে ততটা টেস্ট আসবে। এখন দিয়ে দিব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আরও পরে দিয়ে দিব, আগে ভালোভাবে দুধটাকে জ্বালিয়ে নিই। তোমরা চাইলে এভাবে ঝটপট সিম্পলভাবে সেমাইটা রান্না করে নিতে পারো। দেখো এখান থেকে একটু দুধ উঠিয়ে নিচ্ছি। দুধটা ঠান্ডা করে গুঁড়ো দুধটাকে গুলিয়ে নিব, নয়তো দলা পেকে যেতে পারে। দেখো দুধটা ঠান্ডা হয়ে গেছে, দিয়ে দেবো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে ভালোভাবে এই দুধের সাথে মিক্সড করে নিচ্ছি। এভাবে দিলে অনেকটা টেস্ট আসে খেতে। তোমরা চাইলে একবার এভাবে রান্না করে নিতে পারো। দেখো দুধটা জ্বালানো হয়ে গেছে, দিয়ে দিব সেই সেমাইগুলো। লম্বা সেমাইটাকে ভেঙে রেখেছি, এটা আরও ভালোভাবে ফুটিয়ে নিব। দেখো ওই যে তোমাদেরকে বলেছিলাম না যে গুঁড়ো দুধ দিয়ে দিব, এই যে সেই দুধটাকে ঠান্ডা করে মিক্সড করে দিয়ে দিলাম। তোমরা একবার এইভাবে সেমাইটা এইভাবে রান্না করে নিতে পারো, এটা খেতে অসম্ভব মজা হয়। আরও কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নিব। দেখো সেমাইটাকে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দেবো কিছু কিশমিশ। হয়ে গেল আমার সেমাই রান্না। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। দেখো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো কিছু বাদাম। তোমরা চাইলে এইভাবে কিছু কাঠবাদাম, কিশমিশ এগুলো দিয়ে বাছ হয়ে গেল আমার সেমাই রান্না। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটা ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।